আজকে লাস্ট ভিড় দেখো, কাতারে কাতারে লোক ঢুকছে। আমার ডোডো আসেনি, ডোডো আজকে গাড়িতে, বলছে ভিড়ের মধ্যে যাবো। দেখো, আগের দিনও ওনাকে এখানেই দেখে গেছিলাম, আজকেও এখানে স্ট্যাচু হয়ে গেছে পুরো। আমাদের গপু আবার চলে গেছে ওনার পিছনে। সাড়ে বারোটার মতো বাজছে, ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল। আজকে গপু বাড়িতে, গপুর আছে আজকে বিয়ে বাড়ি, আমাদের পাড়াতেই বিয়ে বাড়ি, আমাদের নেমন্তন্ন নেই, গপুর ক্লাব থেকে নেমন্তন্ন করেছে, গপু ওখানে যাবে। আর এখন স্নান পুজো হয়ে গেছে, এখন করবো একটু চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আমার মিমোর একদম খুব পছন্দের একটা আইটেম, তোমরা কে কে ভালো খাও? আমার ডোডো মিমো দুজনেই ভীষণ ভালো খায়, গপু আমি সবাই। করবো আজকে কলা পাতা, জানো তো গপু কলা পাতা এনে দিয়েছে সকালবেলা, চিংড়ি মাছ দিয়ে ওটা করবো। আর আমার জামাইবাবু সেই বড় শোল মাছ শীতের সময় এগুলো ওঠে বাজারে, কিনে দিয়ে গেছে, তো সেই মাছ মিনা ঝোল করে গেছে, কিন্তু ডোডো মিমো ঝোল খাবে না, ওদের জন্য কলা পাতায় ওই শোল মাছ দু পিস দিয়ে দেবো। কেন ঝোল ফোল খায় না, একটু যদি পাতুরি টাইপের করে দিই ভালো খায়। শোল মাছ মাংসের মতো ভালো লাগে, বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে, এটাই পেঁয়াজ দেবো কিন্তু কলা পাতায়। আর আজকে ইচ্ছা আছে আবার একটু মেলায় যাওয়ার, কেন মেলা আজকে আমাদের লাস্ট, আজকে ঠাকুর বিসর্জন হয়ে যাবে। আর এখানে স্নান করতে যাওয়ার আগে বেশ কচুরলতি, চিংড়ি মাছ, শোল মাছও দিয়েছি দু পিস, সমস্ত মশলা পেঁয়াজ রসুন লঙ্কা ফঙ্কা দিয়ে বেশ ম্যারিনেট করে রেখে দিয়েছি, নরম হয়ে গেছে, এটা এখন বসাবো। আর এখানে কলা পাতাও বেশ সুন্দর ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, এক্ষুনি বসিয়ে দেবো। আর আছে আর তিনটে কুমড়ো ফুল ফুটেছে, এটা খাওয়ার আগে একদম গরম গরম ভাজবো। এবছর গপু বিয়ে বাড়ি খেয়েই যাচ্ছে, সমানে বিয়ে বাড়ি।
লাগাতার পর পর চলছে।
কটা হলো? চার। তোমার বোধহয় আজকে নিয়ে কটা? চারটে হবে।
আজকে নিয়ে চারটে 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 আজকে নিয়ে চারটে।
দুটো দুটো আমাদের সাথে খেয়েছো, হ্যাঁ। এই ডিসেম্বরে বোধহয় লাস্ট, আর নেই কাছাকাছি, আর নেই।
না
আবার আসতে কতক্ষণ?
না, আছে, অন্য আছে, বিয়ে না থাকলে কি হবে, অন্য কিছু আছে, আবার কালকে আছে, সে পরে বলবো, এখন বলবো নাকি?
ও অন্য কিছু নেমন্তন্ন আছে। কালকে কি আছে?
এখন
হ্যাঁ কালকে কি আছে?
আছে, পরে বলবো, এখন বললে হবে।
হ্যাঁ। আর এখানে সুন্দর পাতুরি বসে গেছে, একদম ঢাকা দিয়ে কমিয়ে কমিয়ে হচ্ছে যাতে মাছটা সেদ্ধ হয়।
তুমি পাতুরি স্পেশাল, পাতুরি খুব ভালো বানাও, শুধু তোমাকে কিছু বলার নেই।
না
একটা পাতায় যেভাবে পাতুরি করো লোকে পারবেই না এইভাবে।
হ্যাঁ আমি একটা পাতাই করি।
হ্যাঁ, লোকে পারবেই না এইভাবে।
হুম, ডোডোমিমার জন্য শোল মাছ দিয়েছি, ঝোল ঠোল খাবে না যার জন্য।
হুম,
এই পাতাটা হয়ে গেলে একটা রেডি করে রেখেছি, এটা দিয়ে উল্টে দেবো।
না যে কমপ্লিট হলো না বা ইনকমপ্লিট থাকলো, পুরোটাই কমপ্লিট হয়, পড়েও পড়েও না।
হ্যাঁ পড়েও না আমার, কমিয়ে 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 করি তো।
হ্যাঁ,
আচ্ছা গপুর কথাটা একটু ইগনোর বেরো, ও কারোর দোষ ধরতে পারে না, ও সবার প্রশংসা করে, সেই কারণে আমার প্রশংসা করছে। আমি একা বলে এরকম না, খুঁজতে গেলে অনেকেই একটা পাতায় পাতুরি করতে পারে। এই যে সুন্দর পাতা উল্টানো হয়ে গেছে, একটা সাইড হয়ে গেছে, এবার তলার সাইডটা হবে, হয়ে যাবে। মানে চা হচ্ছে, মিমোর টিচার এসছে পড়াতে, আর গপু বসিয়েছে চা। দুটোর মতো বাজছে, ওপরে চলে এসেছি খাবার বাড়তে। খেয়ে দিয়ে আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে। কোথায় বেরোনোর প্ল্যান আছে? ধর্মতলা, চাঁদনি।
চাঁদনি।
ডোডোর কলেজের কয়েকটা জিনিসও আনার আছে। আজকে আমাদের প্রচুর আইটেম, তার মধ্যে গোপুর আবার বিয়ে বাড়ি। এখন কুমড়ো ফুলের বড়া হবে, এখানে বেসন গোলানোর কাজ চলছে, গপু বেসন গোলাচ্ছে। আর এখানে আমাদের এই যে জ্যান্ত শোল মাছের ঝোল, আর আছে ডাল শুকনো, গতকালের ডাল ছিল সেটা শুকনো হয়েছে। আর আছে এখানে ডোডো মিমো কেউ খায়নি, সেই গতকাল যে হয়েছিল গলদা চিংড়ির মালাইকারি সেইটা আছে। আর আছে কি, এটা আজকে করা হয়েছে ফুলকপি আলুর তরকারি। আর এইখানে কি আছে, এটাই কি? ও ওই যে দিদি যে মাছ দিয়েছে বললাম, সেই এতটা মাছ এখনো ভাজা রয়েছে, এটা ফ্রিজে রেখে দাও।
গরম গরম কুমড়ো ফুলের বড়া।
গরম গরম কুমড়ো ফুলের বড়া গোপুর খাওয়া হয় না তো সবসময়, আজকে আছে দেখে ভাবলাম করে ফেলি। হ্যাঁ আমাদের তো আরো একটা আইটেম আছে, এই যে এখানে আছে কচুরলতি। মিমো এসে আবার একটা চিংড়ি মাছ খেয়ে গেল, বুঝেছো? মিমো এসে একটা চিংড়ি মাছ টেস্ট করে ভীষণ ভালো খায়।
ও তো চিংড়ি মাছের পোকা পুরো একেবারে।
ছোট চিংড়ি, বড় বড় চিংড়িগুলো খেতে যায় না। তিনটে কুড়ির, হ্যাঁ ও ডোডোর একটা জ্যাকেট নিয়ে নাও। আচ্ছা তিনটে কুড়ির মতো বাজছে, সুন্দর লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি, সুন্দর লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি, জাস্ট বেরিয়ে যাবো। ডোডো বেরিয়ে গেছে, গাড়ি বার করতে গেছে ডোডো। এদিকে আমার মিমো রেডি। বুট পরছিস বাবা? অবশ্য শীতের সময় বুটটাই ভালো। ভাবি কোথায়? কি গো তুমি রেডি? কি তোমার জ্যাকেট লাগবে না, ঠান্ডা আজকে বেশি নেই, এটা পরেই চলো।
আরে বাবা, রাখতে আমার অসুবিধা কি আছে, গাড়ির মধ্যে রেখে দেবো।
রাখতে ওই এই ঘরে আছে, এই এই ঘরে আছে, নিয়ে নাও।
তাই কোথায় গেল?
এখানে কালো শুয়ে আছে, এদিকে গাড়ি বেরোচ্ছে, গোপু আবার গাড়ি মুছছে। আমি বলছি এখানে কালু শুয়ে আছে, এক লাফে চলে গেছে। কি বুঝলো, এক্ষুনি বললাম কালু শুয়ে আছে, চলে গেছে। গাড়ি এতটা বেরিয়েছে, এখন দেখছি হাওয়া নেই চাকায়, এখন হাওয়া দেওয়া হবে তারপর গাড়ি বেরোবে। এবার ফ্ল্যাগ বার করেছিস কেন?
তোমার ভিড়টা কিন্তু বিশাল।
এখানে জয় হিন্দ করছে দেখো, এখানে ফ্ল্যাগ বার করে জয় হিন্দ শুরু হয়েছে। কি রে, এখানে জয় হিন্দ চলছে মিমোর।
কোথায় বলো তো, সামনে একটা চাকায় হাওয়া নেই। ও মা, দেখি কোনো চারটে চাকাতে হাওয়া কম। আর ডোডোকে কতবার বলেছি বেরোবার আগে একবার চেক করে নিবি, চেক করেনি, এর আগেবারও চেক করেনি। ওখানে যা চারটে চাকা দিয়ে হাওয়াটা দিয়ে নিলাম।
এই গানা শুনতে পাচ্ছি, আর গানা শুনতে পাচ্ছি।
চিড়িয়াখানা ভিড়টা একবার দেখো, আজকে রোববার, আরে এত সুন্দর ঠান্ডা, কেউ মিস করছে না, ঠিক আছে? সবাই বেরিয়ে পড়েছে পুরো আনন্দটা লুটে নেওয়ার জন্য।
চিড়ি বিশাল ভিড় চিড়িয়াখানা। এই ভিড় দেখে আমাদের যাও একটু শখ হয়েছিল আসবো শীতে।
আমরা জীবনে আসবো না,
সে কি চিড়িয়াখানা একটা আলাদা নস্টালজিক ব্যাপার একটা।
ডোডো
আমি আসবোই না এরকম জায়গার মধ্যে।
ডোডো বলে জীবনে আসবো না। কেন বাবা, ছোটবেলায় তোমাকে পশু পাখি চিনিয়েছি এখান থেকে। পুরো ওই মাথা থেকে শুরু হয়েছে একদম চিড়িয়াখানা গেট কোথায় ছেড়ে এসেছি। এখনো দেখো ওই যে এখনো দেখো লোকের লাইন, সব চিড়িয়াখানার লাইন। এই দেখো ময়দানের ভিড়, শীতের রোদ মেখে সব বসে আছে, খেলছে,
না, আমাদের তো প্ল্যান আছে একদিন আসবার, তোমাদেরকে বলছি সকালবেলা সুন্দরভাবে চলে আসবে, সারাদিনটাই করের মাঠে কাটাবো আমরা।
ভালোও লাগে। এই দেখ দূর থেকে কি ভাল লাগছে না? আমরা এখন আছি চাঁদনি চক। ডোডোর তোমার ট্যাবের একটা পেন কিনবে, পেনের দরকার, তো সামনেই ইমল, ইমলে যাচ্ছে ওরা, আমি গাড়িতেই আছি। ওই যে আমাদের, এই যে আমাদের তিনজন যাচ্ছে, আবার মিমো ব্যাক করে চলে আসছে, কেন কি জানি জানি না। ও আমার মিমো যাবে না, মিমো চলে আসছে। গেলি না, গেলি না কেন? তুই চলে এলি কেন?
ও আবার যাবে। ও আর এই সামনের বুধবার টোটোর আবার পরীক্ষা আছে, আর ওই পেনটা বুধবার দিনই রাখবে। আর সব জায়গায় এই পেনটা পাওয়া যায় না, ইমলে পাওয়া যায়। ডোডো সার্চ করে দেখেছে গুগল, তো সেই কারণে এখানে এসেছি। ডোডো গেল, এটা হয়ে গেলে পরে তারপরে মিমোর একটা স্কুলের প্যান্ট কেনার আছে, সামনে স্পোর্টস আছে, একটা সাদা প্যান্ট লাগবে, ওইটা কিনবো, একটু মেলায় ঘুরবো। আর যে জায়গাটায় আছি এখানে কোনো পার্কিং দেয় না জানো তো, সে কারণে আমি আর যাইনি, আমি গাড়িতেই আছি। যদি কেউ আসে চট করে ডোডোকে ফোন করে দিলে ডোডো চলে আসবে, কেন একজনকে না থাকলে খুব অসুবিধে। এই যে আমাদের তিনজন চলে এসেছে, পেয়েছো? পাওয়া গেছে?
হ্যাঁ
তাড়াতাড়ি তো হয়ে গেল।
রোববার না ফাঁকা, রোববার বলে।
হ্যাঁ, রোববার বলে ফাঁকা। এই যে এর মধ্যে এর মধ্যে ডোডোর পেন। এই যে আমরা শখের বাজার এসে গেছি, আর মেলার জন্য দেখো পুরো রাস্তা টুনি দিয়ে সাজিয়েছে, একদম ঝা চকচকে। আগে এখানে একটু চা খাবো আমরা, চা খেয়ে তারপরে একটু মেলায় ঢুকবো। আজকে মিমোর প্যান্টটা কেনার কথা ছিল, কিন্তু বেহালায় জানো তো কোনো জায়গায় গাড়ি পার্কিং করতে পারলো না গপু, এত ভিড়। আর আজকে তো চণ্ডীমেলায় আমাদের ঠাকুর বিসর্জন, ব্যাপক ভিড় হবে মেলায়। এখন একটু মেলায় ঘুরবো। এই যে সুন্দর চা এসে গেছে, এই যে এই যে সঙ্গে টোস্ট বিস্কুট আর চা।
না ওই দোকানটা কি দোকান?
সুন্দর চাটা খেয়ে মেলায় চলে এসেছি। আজকে লাস্ট ভিড় দেখো, কাতারে কাতারে লোক ঢুকছে মেলায়। গপু চলে গেছে, চলো সবে সাড়ে পাঁচটা বাজছে। আজকে রোববার পড়ে গেছে না মেলাটা, যার জন্য আর এত আমার ডোডো আসেনি, ডোডো আজকে গাড়িতে, বলছে ভিড়ের মধ্যে যাবো না, আমি ওকে নিয়ে চলে এসেছি। কত ভিড় ও। আগের দিন এসেছিলাম ওই গেট থেকে, আজকে একেবারে আজকে মেন গেট দিয়ে ঢুকলাম। আগের দিন এতটা ভিড় পাইনি, আজকে যা ভিড়, আজকে আজকে ব্যাপক ভিড়। সাড়ে পাঁচটা বাজছে, ভিড় দেখো, শুধু কালো কালো মাথা। মায়ের বরণ চলছে, বরণ দেখি, এই দেখো মায়ের বরণ চলছে। এই দেখো আগের দিনও ওনাকে এখানেই দেখে গেছিলাম, আজকেও এখানে স্ট্যাচু হয়ে গেছে পুরো, একটুও নড়ছে না, দেখেছো পুরো স্ট্যাচু কি করে পারছে দেখো। আমাদের গপু আবার চলে গেছে ওনার পিছনে। আমরা ওইটা দিয়ে ঢুকেছি, একদম পেছনের গেট দিয়ে বেরিয়েছি। এখানে একদম গরম গরম ভাজা চলছে, আর এখান থেকে একটু জিলেপি নেব। এই যে হ্যাঁ, এটা জিলেপি, আর এই যে আর একটু পপকর্ন নিলাম। কত? ও, আর ওখান থেকে গপু আবার একটু বাদাম নিচ্ছে, আগের দিনের বাদামটা শেষ হয়ে গেছে। ও ঢোকাও। এই যে
সময় নষ্ট হবে আর সময় নষ্ট।
আজকে ডোডো মিমো রোল খাবে, একদম ডোডো যেখানে গাড়ি পার্কিং এ আছে বললাম ওখানে দুটো রোলের অর্ডার দে। আমরা তো চা খেয়েছি, আমরা খাবো না, ওরা দুজন খাবে। এখন ডাইরেক্ট গাড়ির কাছে যাচ্ছি। আজকে কি কীর্তি, ডোডোকে ফোন করে বলে দিয়েছি গাড়ি নিয়ে সামনে এগিয়ে যা শিরপাড়ার কাছে। ডোডো চলে এসেছে, আমরাও চলে এসেছি, গপু আসছে না। গপু বোধহয় রোলের দোকানে রোল অর্ডার করতে গেছে ডোডো মিমোর, ওকে গপুকে খুঁজে পাচ্ছি না। এখন গাড়ির মধ্যে আমরা ওয়েট করছি, আর ফোনটাও নিয়ে যায়নি, ফোনটাও গাড়িতে। ফোন করছি আমি গপুকে, গাড়িতে ফোন বাজছে। তোমার ফোন করছি, তোমার ফোন গাড়িতে বাজছে।
হ্যাঁ লঙ্কা ছাড়াটা করা আছে।
ফোন ফোন নিয়ে যাওনি।
লঙ্কা
এই যে ডোডো বিমোর রোল, এটাই কি? ও এটা Mela, দাঁড়া ভালো বানিয়েছে। আজকে মেলায় এত ভিড় হয়েছে, মেলায় আর বেশিক্ষণ ছিলাম না। এটা ঠাকুর বড়ানো ব্যান্ড এসে গেছে, এবার ঠাকুর নামাবে, আরো ভিড় হয়ে যাবে, যার জন্য মেলায় আর থাকলাম না, বেরিয়ে এসেছি। সামনের গেট দিয়ে ঢুকেছি, পেছনের গেট দিয়ে ওই খাবারটুকু কিনে নিয়ে বেরিয়ে এসেছি মেলা থেকে।
প্যান্টটা চেঞ্জ করবো তো?
আরে প্যান্ট অত বোঝা যাচ্ছে না। আমাদের গোপুর বিয়ে বাড়ির ড্রেস চলছে ট্রায়াল। কি এটাই ফাইনাল?
না, ভিতরটা চেঞ্জ করবো।
ও গেঞ্জিটা চেঞ্জ করবে, গপু ছাড়তে চাইছিল না, বলছে নিচেরটা পরবো। আমি বললাম নিচেরটা ভাল লাগছে না, এটা চেঞ্জ করে একটা শার্ট পরো।
দেখ দেখে দাও না।
বাইরে থেকে এসে হাত পায়ে একটু জল দিয়েছি, এত শীত করছে না, একটা সোয়েটার চাপিয়েছি, সন্ধে দিয়েছি, এসে বসেছি মেলার বাদাম নিয়ে, একটু বাদাম টাদাম খেলাম। গপু এখন তৈরি হচ্ছে, গপু বেরিয়ে যাবে, তারপরে একটু গরম গরম ভাত করবো। আজকে ডোডো বিমো রোল খেয়েছে তো, ওদের আর রাত করে রুটি দেবো না, একটু গরম গরম ভাত করবো, আর সকালে সমস্ত কিছু আছে। এই তো পুরো জেন্টেলম্যান হয়ে গেছো, আমাদের গপু জেন্টেলম্যান হয়ে গেছে।
আগে কি ছিলাম?
হ্যাঁ আগে আগে গেঞ্জিটা ঠিক ছিল, গেঞ্জি থেকে ব্লেজারের সাথে শার্টই বেশি ভালো লাগে।
আগে কি ছিলাম? এরপর ফিটিং হয়ে যাবে সিঙ্গেটা। হ্যাঁ।
ডোডোকে দেখাবো, দেখাবো তোকে। আর ডোডো চলছে বাইরে ঘুরতে যাওয়ার ট্রায়াল। আমাদের গপু এই জাস্ট বেরিয়ে গেল বিয়ে বাড়ি, আমি ওপরে চলে এসেছি। এখানে কুকারে বসিয়েছি ভাত, আর এখানে বসিয়েছি খাবার গরম। সকালে তো সমস্ত কিছুই আছে, জাস্ট প্রেশারের সিটিটা পড়বে, সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো এর সাথে এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো বাই। শুধুমাত্র ব্লেজারের কোটটা পরেছে, প্যান্ট এখনো ম্যাচিংটা পরেনি। এদিকে আসো না, ওইখানে বাবার ঘরটা আসছে। এই যে আমাদের কি জানি একটা বলবো কথা।
So I surrender.